আলু বেগুন দিয়ে ছোট মাছের চড়চড়ি। এই চড়চড়ি খেতে খুবই মজা হয়, আমারও অনেক ফেভারিট। আজকে এই চড়চড়ি আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হলে এর মধ্যে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি মাছ ভেজে নিব। এই মাছটার নাম আমি জানি না, তবে ইটালিয়ান মাছ। এখানে 500 গ্রামের মতন ছিল, অনেকটা আমাদের দেশের মলা মাছের মতন। আমি হালকা ভেজে নিয়েছি, কারণ আমার ছেলে মেয়ে কাটা খেতে চায় না, আর এই মাছটা হালকা ভেজে নিলে কাঁটাটা একদম মিশে যায়, মুখে আর কাটা লাগে না। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো তুলে একটি বাটিতে রাখবো। আর একই কড়াইতে একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ এবং কয়েকটি কাঁচামরিচ কেটে দিয়ে হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এখানে বড় সাইজের দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোর মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিলাম। টমেটোর পেঁয়াজ মরিচের সাথেই হালকা ভেজে নিব। একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কষিয়ে নিব। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করি না, শুধু একটু হলুদের গুঁড়া আর লবণ। টমেটো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে এবং পানি শুকিয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা বেগুন আর আলু দিয়ে দিব। আলু বেগুন আমি চিকন করে লম্বালম্বি করে কেটে নিয়েছি। এখানে একটা আলু আর মিডিয়াম সাইজের দুইটা বেগুন আমি কেটে নিয়েছি। বেগুন আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। সামান্য পরিমাণ এখানে গরম পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 6 থেকে 7 মিনিট আমি রান্না করেছি। এরপর ঢাকনা তুলে উপরে কিছু ধনেপাতা দিয়ে আবার একটু একবার নেড়ে মিক্স করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিটের মতন রান্না করব। এখন ঢাকনাটা তুলে নিলাম, দেখি নিচে পোড়া পোড়া হয়েছে কি না। আর সামান্য কয়েক মিনিট অপেক্ষা করব যে নিচে পোড়া পোড়া হয়েছে কি না। বাস, এই যে আমার নিচে হালকা পোড়া পোড়া হয়ে গেছে। এখনই আমি তরকারি নামিয়ে ফেলব। এই তরকারিটা গরম ভাত দিয়ে খেতে আহ কি যে মজাদার! আর এই যে একটু পোড়া পোড়া ভাব থাকে, এটা তো খেতে অসাধারণ।